আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবির আইবিএ ও চারুকলার ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয় নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির আইবিএ ও চারুকলার ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ নিয়ে যা জানা গেল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা বারো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের আইবিএ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী পনেরোই জানুয়ারি এই ফলাফল প্রকাশ করা হবে। এর আগে গত শুক্রবার তিনে জানুয়ারি ভর্তি পরীক্ষা নেওয়া হয়। আর চারুকলা অনুষদের ফলাফল দুই সপ্তাহের মধ্যে প্রস্তুত করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ফল প্রকাশের সময় নিশ্চিত করেছে ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের আইবিএ পরিচালক ভারপ্রাপ্ত অধ্যাপক শাকিল হুদা। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, আইবিএ এর লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ করা হবে। চারুকলা ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর কোঅর্ডিনেটর এবং চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ বলেন, আমরা দুই সপ্তাহের মধ্যে ফলাফল প্রস্তুত করে জমা দেব। এরপর কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে সব ইউনিট ফলাফল একসঙ্গে নাকি আলাদাভাবে প্রকাশ করা হবে। তো তিনে জানুয়ারি আইবিএ এর ভর্তি পরীক্ষার মাধ্যমে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। আগামী পঁচিশে জানুয়ারি কলা, সামাজিক বিজ্ঞান ও আইন ইউনিট, আটই ফেব্রুয়ারি ব্যবসা ইউনিট এবং পনেরোই ফেব্রুয়ারি বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগে গত শনিবার চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এবার বিভাগীয় কেন্দ্রগুলো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কবি নজরুল ইসলাম ত্রিশাল এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ঢাবি আইবিএ এর চারুকলা ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের কিন্তু জানুয়ারি মাসের পনেরো তারিখে রেজাল্টটি প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।